নমস্কার আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন। আজ ২৬শে এপ্রিল, বাংলার ১২ই বৈশাখ, মা শকুন্তলার পুজো। এই নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। আমার মনের মধ্যে যে প্রশ্নগুলো জেগে উঠেছে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা পুরো শুনবেন, একটু শোনার জন্য আমার অনুরোধ রইল আপনাদের কাছে। কারণ বর্তমান যে পরিস্থিতি, যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেটার উপর দাঁড়িয়েই আমার আজকের এই ভিডিও। তাই আমি আপনাদের কাছে এই অনুরোধ রাখলাম। কোন্নগরে ১৩৬ বছরের এই মা শকুন্তলার পুজো ঘিরে জেলা ও জেলার বাইরের বহু মানুষের সমাগম হয়েছে। প্রতি বছর বাংলার বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের দ্বিতীয় অথবা তৃতীয় শনিবার মায়ের পূজার আয়োজন করা হয় বাংলার বিভিন্ন জায়গায়। কোন্নগরেও হয়ে থাকে মায়ের পুজো। হুগলি জেলার, পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার কোন্নগর, সেই কোন্নগরেও হয়ে থাকে মায়ের পুজো। বলা হয়ে থাকে কোন্নগর তথা হুগলি জেলার অন্যতম একটি ঐতিহ্যপূর্ণ এই শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মায়ের পুজো। মায়ের এই পুজোকে ঘিরে মেতে উঠেছে শহরতলি কোন্নগর এলাকা। আসুন একবার দেখে নিই এই ১৩৬ বছর ধরে কি কি ঐতিহ্য রক্ষা করে চলেছে মা শকুন্তলা। এই পুজোর মাধ্যমে আমাদের বহু বছরের ঐতিহ্য, অর্থাৎ আমাদের ধর্ম ও ঈশ্বর বিশ্বাস, আমাদের ধর্মীয় রীতিনীতি, আমাদের ধর্মীয় সংস্কৃতি, আমাদের ধর্মীয় সাহিত্য, আমাদের ধর্ম সম্পর্কিত জ্ঞান এবং অন্যান্য ঐতিহ্যবাহী ধর্মীয় উপাদান যা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে সঞ্চারিত হয়ে চলেছে এবং হিন্দু সমাজের পরিচয় ও হিন্দু সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে, সেই সমস্ত ঐতিহ্যবাহী হিন্দু সংস্কৃতি, হিন্দু সংস্কার শকুন্তলা রক্ষা কালীমা রক্ষা করে চলেছে নাকি কুসংস্কৃতি ও কুসংস্কার রক্ষা করে চলেছে। এরকম বহু জায়গাতে কালী পুজো হয়ে চলেছে। আসুন একবার আলোচনা করে দেখে নিই। আগে একটা সময় কোন্নগরে এক রাতেই তৈরি হতো এই মায়ের মূর্তি।
এক রাতে পুজো হতো, পরের দিন অতি প্রত্যুষে সূর্যোদয়ের আগেই হতো বিসর্জন। আজ থেকে ৪০ বছর আগে যৌবনে আমি একবার এই পুজো দেখতে গিয়েছিলাম রাতে। গিয়েছিলাম কৌতূহলবশত। এই পুজোর বিশেষত্ব হলো পাঁঠা বলি। এরকম জীব বলি দিয়ে বহু জায়গায় পুজো হয়ে চলেছে আজও। কোন্নগরে ওই পুজো দেখতে গিয়ে বীভৎস দৃশ্য দেখে যে তিক্ত যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা ও উপলব্ধি হয়েছিল যৌবনে, সেই বীভৎস ভয়াবহ দৃশ্য অনেক দিন মনের উপর চেপে বসেছিল। রাতে ঘুমের মধ্যে ভেসে উঠত সেই ভয়াবহ নারকীয় দৃশ্য। ভেসে উঠত মন্দিরের মায়ের সামনে যেখানে নিরীহ পাঁঠাগুলোকে বলি দেওয়া হতো, সেখানে রাস্তার ধারে লম্বা করে নর্দমার মতো করে কাটা হয়েছে, যেখান দিয়ে বয়ে যাচ্ছে মায়ের সামনে বলি দেওয়ার পর রক্তের স্রোত নদীর জলের মতো। বলি দেওয়ার জায়গাটা রক্তে ভেসে যাচ্ছে। মাঝে মাঝে একজন বলি হয়ে যাওয়ার পর জায়গাটাকে একটু পরিষ্কার করে দেওয়ার বৃথা চেষ্টা করছে। পাশে পড়ে রয়েছে পাঁঠার কাটা মাথা, পরে সেগুলি সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এক পাশে পাঁঠাদের পরবর্তী বলির জন্য রেডি করে রাখা হয়েছে। পাঁঠাদের কপালে মায়ের সিঁদুর আর গলায় মালা পরিয়ে সামনে দেওয়া হয়েছে কাঁঠাল পাতা। কোনো কোনো পাঁঠা সেই পাতাগুলি চিবোচ্ছে নিশ্চিন্তে, তারা জানে না এরপরে কি হতে যাচ্ছে তাদের। কিন্তু এর মধ্যেও একটা দুটো পাঁঠা পলকহীন চোখে তাকিয়ে রয়েছে বলির জন্য নিয়ে যাওয়া তার সাথীর দিকে। তাদের সেই ভয়ার্ত চোখ আজও এই বয়সে চোখে ভেসে উঠছে। বলির জন্য নিয়ে যাওয়া সাথীর দিকে চেয়ে থাকা অপেক্ষারত পাঁঠার ওই ভয়ার্ত দু চোখ বেয়ে নেমে আসছে জলের ধারা, আর মাঝে মাঝে ভয়ার্ত দুর্বল গলায় করে উঠছে ব্যা ব্যা অসহায় করুণ আর্তনাদ। ওই ডাক আজও কানে বাজছে এই ভিডিও করার সময়। ওই আলো ঝলমলে জায়গায় প্রচুর মানুষের ভিড় ও কোলাহলে ঢাকের আওয়াজে মায়ের জয়ধ্বনির নিচে চাপা পড়ে যাচ্ছে ওই অসহায় অস্ফুট ও ভয়ার্ত আর্তনাদ। একেবারে সামনে দাঁড়িয়ে সেই ভয়ানক বীভৎস ভয়ার্ত দৃশ্য আমি দেখেছিলাম সেদিন। ভেসে যাওয়া রক্তের গন্ধ বাতাসকে করে তুলেছে ভারী। তখন সেই সময় সেই দৃশ্য দেখার পর ঘুমের মধ্যে বেশ কিছুদিন ভেসে উঠত ওই দৃশ্য, বলির জন্য নিয়ে যাওয়া পাঁঠাটার মাথাটাকে হাঁড়ি কাটে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একজন পাঁঠাটার মাথা সামনে জোরে টেনে ধরেছে, আর দুজন পাঁঠাটার পিছন দিকে শরীর ও পা টেনে ধরে আছে। আর সামনে যে ভয়াল মূর্তি বিশাল খাড়া হাতে দাঁড়িয়ে আছে, তার হাতের খাড়া নিমেষে উপরে উঠেই বিদ্যুৎ গতিতে নেমে আসছে পাঁঠার ঘাড়ের ওপর। নিমেষে চোখের পলকে ছিন্ন হয়ে যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে শরীর আর মাথা। ঢাকের আওয়াজের সাথে মায়ের নামে উঠছে ধ্বনি, আর ফিনকি দিয়ে বেরিয়ে আসছে রক্তের ধারা। সেই মুন্ডহীন পাঁঠার শরীর নিয়ে হৈ হৈ করে ছুটে বেরিয়ে যাচ্ছে মায়ের পরম ভক্ত শকুন্তলা মায়ের ধ্বনি দিতে দিতে। আর সেই ধরহীন শরীর থেকে গড়িয়ে গড়িয়ে পড়ছে রক্ত, মাঝে মাঝে কেঁপে কেঁপে উঠছে মাথা কাটা পাঁঠার শরীর। ভিড়ে ধাক্কাধাক্কির মধ্যে পাঞ্জাবির গায়ে লেগে গিয়েছিল সেই ছিটকে পড়া রক্ত। আর সবচেয়ে বড় রহস্য ছিল সেই বলি দেওয়া পাঁঠার কাটা মাথা থেকে ঝুলছে বড় একটা মাংসের দলা, আর পাঁঠার ওই শরীরে গলার ভিতর দেখা যাচ্ছে একটা গর্তের মতো। বলির সময় পাঁঠার মাথা আর শরীর দুদিক থেকে টেনে ধরার রহস্যটা বুঝেছিলাম সেদিন। বুঝেছিলাম এখানেও সেই অমানবিক নৃশংস মানসিকতার পিছনেও অমানবিক নৃশংস ব্যবসার মানসিকতা। এবার আসি মূল কথায়। আপনারা যারা আমার কথা শুনছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা একবার শান্তভাবে নিরপেক্ষভাবে ধীর স্থির হয়ে একবার ভাবুন, এই যে মায়ের পুজোর নামে, ঈশ্বর আরাধনার নামে, ধর্ম পালনের নামে, কৃষ্টি সংস্কৃতির নামে, ঐতিহ্য পালন ও রক্ষার নামে ও সভ্যতার বিকাশে হাজার হাজার নিরীহ জীবকে যে আজ যুগ যুগ ধরে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে মায়ের সামনে, মায়ের পুজোর নামে, আবার সেই জীবের মাংস তামসিকভাবে প্রস্তুত করে মায়ের প্রসাদ হিসেবে খাওয়া হচ্ছে। ধর্ম পালনের নামে সৃষ্টিকর্তার পুজো করা হচ্ছে, অর্থাৎ তাকে, সৃষ্টিকর্তাকে welcome জানানো হচ্ছে তার সামনেই তার সৃষ্টিকে হত্যা করে। এই হত্যার সঙ্গে কাশ্মীরে সৃষ্টিকর্তার সৃষ্টি মানুষের হাতে, সৃষ্টিকর্তার সৃষ্টি মানুষকেই ধর্মের নামে, ঈশ্বরের নামে নির্মমভাবে হত্যা করা হলো। এই দুইয়ের তফাৎ কোথায়?
দুটোই তো ধর্মের নামে হত্যা, তাই নয় কি? একটাতে মানুষ ধর্মের নামে মানুষ হত্যা করছে, আর একটাতে ধর্মের আঙিনায় ঈশ্বরের নামে নিরীহ জীবকে হত্যা করছে, হত্যা করছে মানুষ। আমরা আগে এবং এখনও কখনো কখনো কোথাও কোথাও অজ্ঞাতসারে চুপি চুপি জনবসতি থেকে দূরে প্রত্যন্ত স্থানে ধর্ম পালনের নামে মায়ের মাটির মূর্তির সামনে নরবলি হতে শুনেছি ও জেনেছি। তা সেই ধর্মের নামে বা ঈশ্বরের নামে জীববলি বা নরবলি এবং সন্ত্রাসীদের, জঙ্গিদের দ্বারা ধর্মের নামে মানুষ হত্যার মধ্যে কি কোনো ফারাক বা তফাৎ আছে? এই দুই ধরনের মানুষের মানসিকতায় কি কোনো তফাৎ আছে? ওই রকম ছড়িয়ে ছিটিয়ে থাকা রক্তের স্রোত, হাড় ও মাংসের মধ্যে থাকা এবং সেই বীভৎস দৃশ্য দেখার মধ্যে দিয়ে মানুষের ছোট ছোট ছেলে মেয়েদের কি মানসিক গঠন হতে পারে? এখনও কি হিন্দু ধর্মের লোকেদের ভেবে দেখার সময় আসেনি? এখনও কি সত্যকে স্বীকার করার সময় আসেনি? এখনও কি শুভবুদ্ধি সম্পন্ন হিন্দু ধর্মজগতের যোগী, ধ্যানী, গোসাই, গোবিন্দ, সাধু সন্ন্যাসীদের এই ধর্মের নামে ঈশ্বর পূজা বা আরাধনার নামে জীব হত্যা করা, জীব হত্যা করে সেই রক্ত নিয়ে হোলি খেলা, হত্যা করা জীবের হাড় মাংস নিয়ে ধর্মীয় সংস্কার এবং ও ঈশ্বরের প্রসাদ বলে ধর্মকে ও ঈশ্বরকে কলঙ্কিত করার যে অপরাধ, যে অধর্ম, এবং এতে যে ঈশ্বর রুষ্ট হন, সৃষ্টিকর্তার মুখ ব্যথায় নীল হয়ে যায়, মুখ ভয়ঙ্কর গম্ভীর হয়ে ওঠে, তা কি ধর্মীয় ও আধ্যাত্মিক জগতের লোকজন তাদের সাধনালব্ধ জ্ঞানে উপলব্ধি করেন না? তাহলে কি সাধু, সন্ন্যাসী, গোসাই, গোবিন্দ, যোগী, ধ্যানী ইত্যাদি ইত্যাদি ঈশ্বর ও ধর্ম আরাধনার সঙ্গে যুক্ত সব ভণ্ড? তাদের সব কিছু ভণ্ডামি, সব মিথ্যে, সব কপটতা, সব শয়তানি, সব মূর্খামি, সব বৃথা, সব ব্যর্থ। ধর্ম, ঈশ্বর, কৃষ্টি, সংস্কৃতি, আধ্যাত্মিকতা, সাধনা ইত্যাদি ইত্যাদি সব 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 ইউটোপিয়া। অসৎ নিরোধী পরাক্রম কি কোনোদিনই ধর্ম ও ঈশ্বর বিশ্বাসীদের এবং দেশের ক্ষমতায় আসীন দেশনেতাদের জাগবে না? শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের ঈশ্বর প্রেমীদের উদ্দেশ্যে বললেন, টান হলো তোর ইষ্টে অসীম, পরাক্রমহীন কিন্তু পশুর টানেও বিক্রম থাকে, তুই কেমনতর জন্তু। আমরা যারা ঈশ্বরের পূজারী, আমরা যারা ধর্ম পালন করি, আমরা যারা ইষ্টপ্রাণ, 33 কোটি দেবদেবীর পূজা আরাধনা করি। জীবন্ত ঈশ্বর শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, মহাপ্রভু রামকৃষ্ণ, তাদের আরাধনা করি। হিন্দু ধর্মের মধ্যে তারা তাদের সেই ইষ্টপ্রাণতা সম্পর্কে ঠাকুর বললেন, টান হলো তোর ইষ্টে অসীম, পরাক্রমহীন কিন্তু পশুর টানও বিক্রম থাকে, তুই কেমনতর জন্তু। অজ্ঞানতার বিরুদ্ধে, অধর্মের বিরুদ্ধে, ঈশ্বরকে, ঈশ্বরের সাকার রূপ অবতারীদের কলঙ্কিত করার বিরুদ্ধে অসৎ নিরোধী আপোষহীন যুদ্ধ ঘোষণা কি কোনোদিনই হবে না? আর কতদিন আমরা মূলে হাত না দিয়ে ডালপালা ছেঁটে অজ্ঞানতার জঙ্গল সাফ করব? এ কাজ তখনই সম্ভব ও সফল হবে যখন মানুষ ধর্মের প্রকৃত স্বরূপ জানতে পারবে, ঈশ্বরের জীবন্ত অস্তিত্ব উপস্থিতিকে চিনতে পারবে, বুঝতে পারবে। যেদিন জীবন্ত ইষ্টের প্রতি টান নিখুঁত হবে, অকপট হবে, সেদিন অসৎ নিরোধী আপোষহীন যুদ্ধ প্রকৃত হবে। নিজের ভেতরের অসততাকে, নিজের অজ্ঞানতাকে, নিজের ভেতরের অধর্মীয় আচরণ, চিন্তা, ভাবনা, কর্মকে, ঈশ্বরের নামে শয়তানের আবাহনী কর্মযজ্ঞকে হত্যা করতে পারবে যেদিন, সেদিন মূলে হাত পড়বে, অজ্ঞানতার জঙ্গল সাফ হবে মূল থেকে। নতুবা সব চেষ্টা, সব কর্ম, সব আশা ব্যর্থ হবে। ব্যর্থ হবে ধর্মের নামে, বিজ্ঞানের নামে, কৃষ্টি সংস্কৃতির নামে সমস্ত শুভ মঙ্গল প্রচেষ্টা। ধর্ম পালনের নামে, ইষ্ট প্রতিষ্ঠার নামে ভণ্ডামি যদি বন্ধ না হয়, তাহলে ঘোর অন্ধকার নেমে আসবে পৃথিবীতে অচিরেই। শেষে সেদিন হবে ভয়ঙ্কর, লুপ্ত হয়ে যাবে মনুষ্যত্বের ভিত, ধ্বংস হয়ে যাবে মানব সভ্যতা, মানব জাতি। সাবধান, ঈশ্বর বিশ্বাসী মানুষ, সাবধান। আমার দর্শক ও শ্রোতাবৃন্দ, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আসুন একবার, অন্তত একবার মনকে স্থির করে ভেবে দেখি। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার আসব এই বিষয়ে সৎসঙ্গীদের জড়িত থাকা নিয়ে। নমস্কার, জয় গুরু।